Good morning and welcome back to my channel ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর দেখতেই পাচ্ছ এখন একটু ভোরের দিকেই, জানো তো, আর আমি এটা ভোরের দিকেই এই মানে আমাদের যে গাঁথুনিটা হয়েছে সেই গাঁথুনিটাই আমি চারদিকে জল দিয়েছি। তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, ওই জন্য। এরপরে কালকেই গাঁথুনিটা হয়েছে, কাল পরশু ধরে। এরপরে হচ্ছে হ্যাঁ, ভোরবেলাতেই নাকি জল দিতে হয়।
দিয়ে আমি হচ্ছে এই ডামেতে, দুটো ডামে জল ভরা আছে তো, এই ডাম থেকে নিয়ে নিয়ে আমি ভোরবেলায় জল দিয়ে দিচ্ছি। আর আজ থেকে মানে আরম্ভ হলো। তোমাদের দাদাভাই থাকলে ও হয়তো ও দিবে, আমিও দিবে, দুজনে মিলেও দেবো। এবার আজকে নেই তো বাড়িতে, এবার আজকেই আসবে, ওই জন্য হচ্ছে আমি একটু দিয়ে দিলাম। না হলে এটা তো করতেই হবে বাড়ি। এবার দুজনে মিলে যদি একটু মানে যখন দেয়াল উঠবে তখনও জল দিতে হবে। আজ থেকে আমার শুরু হয়ে গেল মানে বাড়ির দেওয়ালে জল দেওয়ার কাজ, একটা কাজ বেড়ে গেল। অনেক তো কাজ করি, এরপরে এই কাজটাও বেড়ে গেল। কিন্তু তোমাদের দাদাভাই ঘরে থাকলে সে হয়তো করে নিবে, আর আমি হয়তো এক এক দিন সে না, এক এক দিন হয়তো সকাল করে কাজে বেরোলো, তখন হচ্ছে আমি করতে পারবো। আর দুজনে মিলে না করলে ওরও তো একা কষ্ট হবে। হ্যাঁ, দুজনে মিলে ওই জন্য করে নেবো। আর আজকের দিনটা আমি হচ্ছে প্রথম, মানে আজকে বাড়ির প্রথম দেওয়ালে জল দিচ্ছি। দেখো আমি তো জলটা ভালোটি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে তারপরে হচ্ছে আমি অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, আর এখনও অনেকগুলো কাজ সারবো। সকালবেলায় উঠে যে প্রতিদিনের কাজ, নাতা দেওয়া, ঝাঁট দেওয়া, সেগুলো হয়ে গেছে। সেইগুলো করেই আমি হচ্ছে আগে ইষ্টভীতিটা করে নিয়েছিলাম। করে নিয়ে আমি হচ্ছে আগে জল দিয়ে দিচ্ছি। ভাবলাম যে না, গাছটা হচ্ছে কাঁথটাই জলটা দিয়েই দিই। আর দেখতেই পাচ্ছ চারদিকে যতটা ঘর হবে ততটা কাঁথেই জল দিচ্ছি। এখন এই দেওয়ালগুলো ইয়ে করা হয়েছে, মানে চারদিকে রাউন্ড করা হয়েছে। এরপরে এতে এটা হচ্ছে ভালোটি করে ভরাট করতে হবে, বালি টালি দিয়ে ভরাট করে তারপরে এর উপরে প্লাস্টার করে তারপরে গাঁথুনি হবে। এরপরে দুদিন কাজ আমাদের একটু পেছিয়ে থাকবে, কারণ আমাদের পাশেই যেই বাড়িটা হচ্ছে না, দেখতে পাচ্ছ ওই বাড়িটা, হ্যাঁ, ওদের তো মানে বৃহস্পতিবারে ছাদ ঢালাই। এরপরে ওদের আর আমাদের তো একবারেই দেখতে পাচ্ছ কাছাকাছি বাড়ি, ওদের অনেক টনচিপ নেমেছে, বালি নেমেছে, প্রায় আমাদের জিনিসগুলো তুলতে পারবো না, ওদের ছাদ ঢালাই হলে তবে তুলতে পারবো। আর ওদের বাড়িটা যারা যেই মিস্ত্রিতে করেছে, আমাদের বাড়িটাও সেই মিস্ত্রিতেই করছে। ওই জন্য আমরা হচ্ছে শুক্রবার থেকে আমাদেরকে এবারে কাজ আরম্ভ করতে হবে, কারণ শুক্রবার পর্যন্ত আমাদের বাড়ির কাজ এতটা অবধি এগিয়ে থাকবে, হ্যাঁ, বৃহস্পতিবার অবধি। দেখো এই সিমেন্টের চটগুলো না চাপা দিয়ে রেখেছিলাম সেদিনে, জানো তো, এই অতটা ইয়েতে চাপা দিয়ে রেখেছিলাম। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলায় দেখো আমি এখন বিছনাটা বাগাতে চলে এসেছি। গাছ ওই কাঁথেতে জল দিয়ে মেয়েকে বিস্কুট দিলাম, মেয়ের পরে পড়তে যাবে। আর আমি এখন বিছনাটা বাগিয়ে নিচ্ছি। আর মেয়ের সাথে কি কথা বলছি কে জানে। আর মেয়ে তো সকালবেলায় উঠেই দুষ্টুমিগিরি করে, হ্যাঁ, সেই গাছ নিয়ে গাছেতে চলে যাবে, হ্যাঁ, ছাদে চলে যাবে, গাছ নিয়ে গাছেতে চলে যাবে, বলছি ছাদে চলে যাবে, দিয়ে কী বলে আমি বকছি না কী করছি, আর দেখো না ঢং করে একটু কেঁদে ফেলছে।
হ্যাঁ, বলছে তুমি আমাকে বকছো কেন? আমি বলছি না, সকাল করে পড়তে যেতে হবে নি, তুমি তো তাড়াতাড়ি করে তোমাকে পড়তে যেতে হবে, তো সবাই পড়তে চলে যাচ্ছে, ওই জন্য। দেখো আমি ব্ল্যাঙ্কেটটা তুলে নিচ্ছি। কালকে একটু রাত্রেবেলায় শীত শীত করছিল, ওই জন্য মেয়েটা ব্ল্যাঙ্কেট চাপা দিয়েছিল। এদিকে পাখাও চালাবে, আবার এদিকে ব্ল্যাঙ্কেটও চাপা দিবে, মানে কি জ্বালা বলো দেখিনি তাহলে। আর বিছনাটার তো অবস্থা দেখছো, হ্যাঁ, পুতুল টুতুল কী অবস্থা ইয়ে করছে। মেয়ে কালকে পুতুলগুলো নিয়েই শুয়ে পড়েছিল। হ্যাঁ, চলো আমি বিছনাটা তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি। আর আজকের সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি করতে থাকি না থাকি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে, আজকের ভিডিওটা একটু দেখে নিও, কারণ আজকে আমি অনেক কিছু শ্যুট করেছি। এই যে তোমাদেরকে আগে বলি না যে আমি যদি সব রকম কাজ শ্যুট করি তাহলে তোমাদের সাথে অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, শুধু আজকে তো মানে তেমন সকাল থেকে যা যা কাজ করেছি সেইগুলি তার অর্ধেক কাজ শেয়ার করেছি, অর্ধেক কাজ শেয়ার করিনি, তাতেই আমার 20 মিনিটের ভিডিও হয়ে গেছে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা প্রায় বাগানো কমপ্লিট। আমাকে মেয়ে কি বলছে কে জানে, আমি মেয়ের সাথে কথা বলতে এখন বসেছি। একটু জানলার এগুলো পরিষ্কার করে নিচ্ছি। জানলার এগুলোতে না প্রচুর ঝুল জমে জানো, হ্যাঁ প্রচুর ঝুল জমে, ওই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি দেখো। আর করে তারপরে আমি বিছানাটা ভালোটি করে পরিষ্কার এখন করে নেবো। করে নিয়ে এখন এই যে এই দিকেরগুলো ঝুলছে এগুলো সবকে পরিষ্কার ইয়ে করবো, গুছোবো জানো। গুছিয়ে তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলো করব। আর আজকে ইচ্ছা আছে শোকেসের ভিতরটা গুছোনোর, জানো তো, শোকেসের ভিতরটা গিয়ে গুছোনোর ইচ্ছা আছে, কারণ মেয়েটা না এত ভাগাড় করে দিয়েছে শোকেসের ভিতরটা, তার ঠিক নেই। আর বিছনাতে এত বালি হচ্ছে, এত বালি হচ্ছে যে কি বলবো। হ্যাঁ, ওই জন্য বিছানাটা ভালোটি করে দুবেলা ধরে না ভালোটি করে আমি ঝাড়ি, আর শোয়ার সময় আবার ঝাড়তে হয়, তাতেও বালি হয়ে যাচ্ছে। কতদিন যে বিছানা এমন করে বালি থাকবে আমি জানি না জানো। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই ক্লিপগুলো দেখো কত সুন্দর, তোমাদেরকে আমি দেখাচ্ছি। মেয়েটা না মেলার সময় কিনেছিল জানো ক্লিপগুলো, আর ক্লিপগুলো না হেতায় হোতাই করে রেখে দিয়েছে। আর ওইটাতে আমি ওই জন্য খুঁজছি যে শোকেসের কোথায় রেখেছে দেখি, দিয়ে সব ক্লিপগুলো খুঁজে ওইটাই আমি সেট করে রাখছি ওই কাগজটাতে। আর ওই ক্লিপগুলো পরলে না মেয়েটাকে খুব ভালোও দেখতে লাগে। ও মেলাতে, আমরা মেলাতে গিয়েছিলাম, ও কোথায় দেখতে পেয়েছে দিয়ে কিনেছিল। দেখো যত্ন করে রাখলে তো কতদিন যাবে। আবার এইসব ক্লিপ না স্টেশনারি দোকানেও না পাওয়া যায় না, মেলাতেই পাওয়া যায়। এরপরে আবার এক বছর মেলা, যত্ন করে রাখলে তো পড়বে, সে হেতাই সেতাই ওথায়। আর দেখতে পাচ্ছ আমার মেয়ের ছোট্টবেলার ছবিটা দেখছো শোকেসের ভিতরে আছে, তোমাদেরকে একদিন দেখাবো জানো তো ওই ছবিটা সাজিয়ে রেখেছি। আর এইটা হচ্ছে সেদিনে সে বৃহস্পতিবারে যে বৃষ্টি পড়ছিল না, বৃহস্পতিবারের এটা হচ্ছে আমার মেয়ে না কী করেছে জানো তো, আমি দেখছি আমি হচ্ছে ভিজছি, হ্যাঁ এখান থেকে তো অনেকটাই রান্না দুয়ারে যেতে হয়, আমার তো গ্যাস মোছা, তারপরে ওই সব কিছুই হয়নি, ভিজছি দেখে সে রেনকোট পরে সে আমাকে গামছা দিতে যাচ্ছে, ছাতা দিতে যাচ্ছে, হ্যাঁ দিয়ে রেনকোটটা ভিজে গেছিলো তো, দিয়ে রেনকোটটা ইয়ে করা ছিল, দিয়ে আজকে আবার রেনকোটটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে আবার ওর বইয়ের তাকে রেখে দেবো। বইয়ের তাকে না রাখলে না যখন হচ্ছে কি বলে ইয়ে মানে বৃষ্টি পড়ে না, তখন না রেনকোটটা খুঁজে পাই না। আর আমারও না বিরাট ভুলো মন জানো, রেনকোটটা যে আমি তখন আমিও খুঁজি মেয়েটাও খুঁজে, ওই জন্য আমি কী করি মেয়ের রেনকোট হচ্ছে আমি বইয়ের যে তাক আছে সেখানেই রাখি। দেখো আমার তো রেনকোটটা গুছানো হয়ে গেছে, রেনকোটটা ব্যাগের ভিতরে রেখে দিচ্ছি, রেখে ওর বইয়ের তাকে রেখে দেবো।
এই জামা কাপড়গুলো আমি মেখে নিচ্ছি, আজকে কাচবো জানো তো। আর জামা কাপড় ভিজানোর ভিডিও তোমাদের সাথে অনেক দিন শেয়ার করা হয়নি, ওই জন্য কাঁচা কচালা জামা কাপড়, এই জন্য মেয়ে না মেয়ে মেয়ে পড়ে পড়ে চলে এসেছে, দিয়ে বললাম যে হচ্ছে মানে একটু ভিডিওটা করে দিত, দিয়ে মানা একটু ভিডিওটা করে দিল জানো তো। আর কতকগুলো বাসনও আছে, সেই সব বাসনগুলো ওই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, বাসনগুলো ধুবো, ধুয়ে নিয়ে জামা কাপড়গুলো কাচবো জানো তো, নিয়ে চান করে নেবো। আর সকালবেলায় তো চা করেছিলাম দেখলে, আমাদের দুটো মানে দুজন কাজ করছিল ঘরেতে, দুজন মুনিশ কাজ করছিল ঘরে, বাইরের যে মাটিগুলো না সেগুলো তাড়াচ্ছিল, গর্তে যে মাটিগুলো সেগুলো বুঝোচ্ছিলো, তাদের দিকে না আমি চা করে দিয়েছিলাম, দিয়ে আমিও একটু চা খেলাম। তোমাদের সাথে শেয়ার করেছি চা খাওয়ার ভিডিওটা দেখেইছো জানো তো। একটা মেয়ে সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে কত দায়িত্ব থাকে বলো, আর সকাল থেকে A to Z pi to পাই সব কিছু কাজ মানে সাজিয়ে নিতে হয় যে এটার পর এটা করব, এটার পর এটা করব। কিন্তু একটা মেয়েই পারে জানো, একটা মেয়ের ভিতরে অনেক শক্তি, বলে না মেয়ে ছেলেরা সেই দশভুজা হতে হয়, সেই মেয়ে ছেলেদিকে সত্যিই দশভুজা হতে হয়, যেই দিকটা মানে না করবে সেই দিকটাই নয়। আর দেখো হচ্ছে ওই জন্য আমার ক্ষেত্রেও তাই, একার হাতের সংসার তো। আর আমি না এত কাজের থাকিনি জানো তো, আমি আস্তে আস্তে এত কাজের হয়ে গেছি। আর আমি না ছোটোবেলায় একটু আউতুয়াশি ছিলুম, ওই জন্য না আমার হাতে মানে আমাকেই ভগবান মানে এত সেই কাজের চাপ দিয়ে দিয়েছে জানো তো। আর আমি তখন কোনো কোনো কাজ করার সময় আতুতাতুগিরি করতাম, হ্যাঁ পারতাম সব কিছু, নিজেরটা নিজের করে নিতাম, হ্যাঁ। আর দেখো আমার তো আজকে কী কী রান্না বান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আজকে তো উচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে তারপরে আমি কুমড়ো পুঁই শাক করছি। আমি কুমড়ো পুঁই শাকের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াতে আমি 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়ে তারপরে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো আলু কেটে রেখেছি, দিয়ে ভালোটি করে এইটাই হচ্ছে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ আর চিনি এটাই দেবো। আর কুমড়ো পুঁই শাকে সত্যি কথা বলতে কি একটু মিষ্টি না হলে না একদমই ভালো লাগে না। দেখো আমি যেমন করে কুমড়ো পুঁই শাকটা করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কেমন কেমন করে কুমড়ো পুঁই শাকটা করো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কুমড়ো পুঁই শাকের রেসিপিটা কেমন লাগলো আর পুরো ভিডিওটা আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা জানি আমার ভালো ভালো দিদি ভাইয়েরা যারা আমার ভিডিও দেখে, আমাকে যারা প্রতিদিন কমেন্ট করে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমাকে যারা ভিডিওতে কমেন্ট করে ভিডিও করার উৎসাহিত যোগাচ্ছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর তোমাদের জন্যেই সত্যি কথা বলতে কি, তোমরা আমার পাশে আছো বলেই আমি হচ্ছে ভিডিওটা করার সাহস পাচ্ছি, জানো তো। আর ভিডিওটা করার চেষ্টা করছি যে এত দেরি হয়ে যায় এডিটিং করতে, তবু আমি ভিডিওটা মানে ভয়েস বসানো, এডিটিং করা, হ্যাঁ, সব কিছুই মানে করতে খুবই দেরি হয়ে যায়। এক একদিন তো আমার ভিডিও কি বলবো, এত দেরি হয়ে যায় এডিট করতে, তার ঠিক নেই। আর এডিট করাটাই সবচেয়ে বেশি কাজ, আর তারপরে এডিট করার থেকেও ভয়েস দেওয়া। হ্যাঁ, দেখো আজকে না এত কুমড়ো পুঁই শাকের জল বেরিয়েছে যে কি বলবো। দেখো তবু জল দিইনি, তাতেও না এত জল বেরিয়েছে। আর আজকে কুমড়ো পুঁই শাকটা হতে না অনেকটাই ওই জন্য দেরি হয়েছিল জানো তো। জলটা যদি না মারি খেতে তো ভালো লাগবে না। হ্যাঁ, তোমাদের সাথে ভেবেছিলাম আমি ডিমের ঝালের রেসিপিটা শেয়ার করব, কিন্তু এত বড় ভিডিও হয়ে গেছে আর তোমাদের সাথে ডিমের ঝালের রেসিপিটা শেয়ার করা হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.